এই সাপটা আমার এক ভাস্তার বাড়ির সামনে, ভাবছিল গোমা সাপ, সেই জন্য ভয়ে কেউ পাশে ফিরতেছিল না, কারণ অনেক বড় সাপ আপনারা দেখতেছেন। এই সাপটাকে মারার জন্য, ডাঁড়ার সাপ তো, এই সাপটা মারার জন্য মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন খুব দৌড়াদৌড়ি করে, কারণ আপনারা তো সব অনেকে জানেন যে ডাঁড়ার সাপ প্রচণ্ড দৌড়ায়। তো ওরা বুঝতে পারেনি যে এটা ডাঁড়ার সাপ। আর সাইড থেকে আমার আরেক ভাস্তা বলতেছিল যে এটা ডাঁড়াস ডাঁড়াস, কারণ কেউ কাছে ফিরতে পারছিল না ভয়ে, কারণ এই সাপ তো খুব দৌড়ায়, তারা বুঝতে পারেনি। আর অবিকল দেখেন যে গোমা সাপের মতো, তাই সবাই ভাবছিল যে গোমা সাপ। এই যে শেষে ভয়ে অনেকে পালাইছে। ইফতারি টাইম হয়ে আসছিল। এই ভিডিওটা আমার ভাস্তা করে রাখছিল, সে আমার গিফট করেছে ভিডিওটা আমার পেজে ছাড়ার জন্য। আমাকে বললো যে চাচা আপনি আপনার পেজে ছাড়েন, তা আমি আমার পেজে ছাড়লাম। আর আসলে দেখেন সাপ কিন্তু সবাই মারতে পারে না। এই যে আমার ভাস্তা মারতেছে, এই দুই ভাস্তা, এরা দুই ভাই, আর দুই ভাস্তা সাইডে ভয় দাঁড়িয়ে আছে। ইফতারের পর সাপটা মারা হয়েছে, সরি ইফতারের আগে। আর সবাই রমজান মাস সেই জন্য চলে গেছিলো। বাকিগুলো ভিডিওটা এখন ফুল করতে পারি নাই। যখন অনেক লোক ছিল তখন সবাই দৌড়াদৌড়ি করতেছিল, এদিক ওদিক কেউ পালাচ্ছিল ভয়ে, সেজন্য এখন কেউ ক্যামেরা চালু করতে পারছিল না। মারার পরে ক্যামেরা চালু করছে, অতঃপর সব মানুষ চলে যায়। বন্ধুরা আপনারা এই ধরনের সাপ কি কখনো মেরেছেন? যদি মেরে থাকেন তাহলে বুঝতে পারবেন যে সাপ মারার সময় যেমন সাহস লাগে তেমন ভয়ও লাগে, কারণ সবার দ্বারাই তো সব কাজ হয় না। আর যাদের দ্বারা এই কাজগুলো হয় তারা কিন্তু মারে ফেলতে পারে। এই যে এই মুরব্বী কিন্তু কোথায়, শালারা তোমরা পারো না, আমি ওই জন্য চলে এলাম। দুটো লাদনা নিয়ে দেখেন, একটা হাতে লাদনা, ঘাড়ে একটা বাঁশ নিয়ে চলে আসছে। হুম আসলে মারার সময় অনুভূতিটা ভালোই লাগে। এই যে তখন ভাবতেছে ইস কত সাপ শালার এতক্ষণ তো খাটলাম, গোমা সাপ মনে করে ভয় ফিরতেছিলাম না, অবশ্যই ডাঁড়াস, এই জন্য ওরা এখানে ভাবতেছে। আর হচ্ছে এখনো বড় কথা, ডাঁড়াস সাপের লেজে নাকি বলে বেশি জীবন থাকে।